আমি এই রমজান, জীবনের যত রমজান যেভাবেই গেছে না গেছে, এই রমজানটা আর আমি কি করবো না, হেলায় কাটাবো না। ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সাত বা আটটি রমজান পেয়েছেন। সাহাবায়ে কেরাম বেশিরভাগ সাহাবীদের জীবনে দুই, চার, পাঁচ, ছয়, সাত, আটটি রমজান পেয়েছেন। আমরা এক একজন আলহামদুলিল্লাহ জন্মসূত্রে মুসলিম, আমরা আলহামদুলিল্লাহ প্রাপ্তবয়স্ক হওয়া থেকে মৃত্যু পর্যন্ত রমজান পাচ্ছি, তিরিশ চল্লিশ বার জীবনে রমজান পাচ্ছি। তারা জীবনে দুই চার ছয়টি সাতটি আটটি রমজান পেয়েছেন, প্রাপ্তবয়স্ক হয়েছেন, চল্লিশ পাঁচচল্লিশ বছরে মুসলমান হয়েছেন, কয়েক বছর পরে মারা গেছেন, শহীদ হয়ে গেছেন, জিহাদের ময়দানে গেছেন, মাত্র কয়েক বছর রমজান পাইছেন। রমজানের রোজা ফরজ হয়েছে যখন, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র সাত আট বছর বেঁচে ছিলেন। তাহলে অল্প কয়েকটা রমজান পেয়েছেন, কিন্তু সেগুলোকে এত সুন্দর ব্যবহার করেছেন যে তাদের জীবনে তারা সফল হয়ে গেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা তিরিশ চল্লিশটা রমজান পাইও সেগুলোকে সফলভাবে কাটাতে পারি না। এর অন্যতম একটা কারণ হলো এটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতিটা ভালোভাবে থাকে না। অতএব প্রিয় বন্ধুগণ, রমজানের তৃতীয় প্রস্তুতি হলো আল্লাহর পক্ষ থেকে এই মাসের খায়ের, বরকত, ক্ষমা, মাগফিরাত এগুলো পাওয়ার জন্য মানসিকভাবে দৃঢ়ভাবে কি করতে হবে, পাক্কা ইচ্ছা এবং প্রতিজ্ঞা করতে হবে যে না, এই রমজানে আমার টাকা আসুক আর না আসুক, ব্যবসা হোক আর না হোক, অন্য কোনো দিক থেকে লাভ বা ক্ষতি যাই হোক না কেন, আমি প্রতিজ্ঞা করলাম এই রমজানটা আমি ব্যতিক্রম রমজান কাটাবো, এই রমজানে আমি আমার মালিককে খুশি করে ছাড়বো, এই রমজানে আমি আমার জাহান্নামের খাতার নাম যদি লেখা হয়ে থাকে আল্লাহ না করুক কাটায় ছাড়বো, এই রমজানে আমি জান্নাতীদের খাতায় নাম লেখাই ছাড়বো ইনশাআল্লাহ। এজন্য প্রতিজ্ঞা করতে হবে। চার নম্বর যে প্রস্তুতিটা নিতে হবে প্রিয় বন্ধুগণ, সেটা হলো এই রমজানের আগে গত বছর বা তার আগের জীবনের কোনো রমজানের রোজা যদি কাজা হয়ে থাকে, এই শাবান মাসের শেষ হতে না হতেই সেই রোজাগুলো আগে কি করতে হবে, রাখতে হবে। একটি রমজান আসার আগে আগেই পূর্বের রমজানের রোজা কি করতে হয়, কাজা করে শেষ করতে হয়। যদি থেকে থাকে সেগুলো পূরণ করতে হবে। মা বোনদের থাকার সম্ভাবনা থাকে তাদের শেষ করার জন্য উৎসাহ দিতে হবে। নিজেদের থাকলে কোনো অসুস্থতার কারণে বা কোনো কারণে যদি রমজানের রোজা বাদ যেয়ে থাকে তাহলে এই রমজানের আগে আগে সেগুলো শেষ করতে হবে। এটা হলো চার নম্বর প্রস্তুতি। নাম্বার পাঁচ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ যে ক্ষমা ঘোষণা করেন রমজান মাসে, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে বহু লোককে ক্ষমা করে দেন, বহু লোককে আল্লাহ তাআলা কি করেন, ক্ষমা করে দেন, মুক্ত করে দেন জাহান্নাম থেকে। এই যে আল্লাহ সাধারণ ক্ষমা, এটা পাওয়ার জন্য কোন কোন হাদিসে কয়েকটি শর্ত আছে, তার ভিতরে একটি হলো শিরক থেকে মুক্ত হওয়া। কি থেকে মুক্ত হওয়া? শিরক থেকে মুক্ত হওয়া। আরেকটি হলো হিংসা থেকে মুক্ত হওয়া। রমজান আসছে, আল্লাহ তাআলা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সাধারণ ক্ষমা, গণহারে ক্ষমা করে দিবেন বহু মানুষকে। আমি আমার নামটাও সেখানে যেন ঢুকে যায় বিনা কষ্টে, তার জন্য আমাকে দুটি কাজ বিশেষভাবে করার চেষ্টা করতে হবে। এক, অন্তর থেকে হিংসাকে মুছে ফেলতে হবে। দুই, শিরক থেকে নিজেকে পরিচ্ছন্ন এবং পবিত্র করতে হবে। এই দুটো কাজ যদি আপনি করতে পারেন তাহলে রমজান মাসের সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আপনি ইনশাআল্লাহ উপযুক্ত হয়ে যাবেন। তাহলে এখন থেকে রমজানের যে পাঁচ নম্বর প্রস্তুতি, সেটা হলো সাধারণ ক্ষমা লাভের জন্য হিংসা এবং শিরক থেকে নিজেকে কি করতে হবে? পবিত্র এবং পরিচ্ছন্ন করে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, রমজানের ছয় নম্বর প্রস্তুতি হলো রমজান এবং সিয়াম রোজা সম্পর্কিত মাসআলা মাসায়েল যেগুলো আছে সেগুলো সব অর্জন করতে হবে। ফরজ এর এলেম শিক্ষা করা ফরজ, সুন্নতের এলেম শিক্ষা করা সুন্নত, ওয়াজিবের এলেম শিক্ষা করা ওয়াজিব। প্রিয় বন্ধুগণ, অতএব রমজান মাসের রোজা কিসে ভাঙে, কিসে দুর্বল হয়, কিসে সেটার মান কমে যায়, কিসে তার মান বাড়ে, কিভাবে করা উচিত, কিভাবে করা উচিত নেই, সংক্রান্ত জ্ঞান অর্জন করতে হবে। ঠিক না ভাই? ঠিক। এটা আমাদেরকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে করতে হবে। ছয় নম্বর। সাত নম্বর যে প্রস্তুতিটা নিতে হবে সেটা হলো পিছনের যে সমস্ত রমজান আমাদের কেটে গেছে, গত বছর তা আগের বছর বিভিন্ন রমজান চলে গেছে না, সেই রমজানগুলোতে আমরা আমল করতে পারি নাই অনেকে, ঠিক না ভাই? ঠিক। রমজানের পরে আফসোস করি, আফসোস করে লাভ নাই, আগে থেকে ভালো করে প্রস্তুতি না নিলে আপনার সময় চলে যাবে ঠিকই, আবার প্রত্যেক রমজানের পরে কি করবেন? আক্ষেপ করবেন, হায় আফসোস করবেন, কোনো লাভ নাই, এটা অযথা আফসোস করা। প্রিয় বন্ধুগণ, বিগত রমজানগুলোতে আমি কেন নেকামল করতে পারি নাই, কেন আমার তারাবিটা পড়া হয় নাই, কেন আমার কোরআন করিম ভালো করে পড়া হয় নাই একবার, কেন আমার অর্থ সহকারে কোরআন বোঝা হয় নাই, কেন আমার কোরআনের হালাকে বসা হয় নাই, কেন আমার প্রচুর পরিমাণ দান করা হয় নাই, কেন আমার অমুক কাজটা করা হয় নাই, কেন মিসকিনদেরকে ইফতার করতে পারি নাই, কেন রোজাদারকে ইফতার করতে পারি নাই, কেন দান দক্ষিণা করতে পারি নাই, কেন ওই আমলটা করতে পারি নাই, কেন তো সেই আমলটা করতে পারি নাই, কেন এতেকাফ করতে পারি নাই, কি সমস্যা ছিল সেগুলো এবার রমজানের আগে চিহ্নিত করতে হবে যে গত বছর আমি কেন করতে পারি নাই, বন্ধুর কারণে, রুমমেটের কারণে, টাকার লোভের কারণে, কি সমস্যার কারণে, সেটাকে চিহ্নিত করতে হবে, করে এই বছর রমজানের আগে আগে সেই কারণগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করে নিতে হবে। তাহলে ইনশাআল্লাহ এবার রমজানটা আপনি সুন্দরভাবে এবং ভালোভাবে কাটাতে পারবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় বন্ধুগণ, আট নম্বর প্রস্তুতি হলো রমজানের যে নেক আমলগুলো আছে এগুলো শাবান থেকেই তার প্রস্তুতিমূলক রিহার্সেল শুরু করে দিতে হবে, মহড়া শুরু করে দিতে হবে। গুরুত্বপূর্ণ কোনো কাজের আগে থেকে মানুষ কি দেয়? মহড়া দেয়। রমজান আসছে, এই জন্য রোজা রাখতে হবে। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা শিখাইছেন, মহড়া। এখান থেকে এখন থেকে কোরআন তেলাওয়াতের অভ্যাস করা যাতে রমজান করতে সুবিধা হয়। এখন থেকে রমজানের আমলগুলোর কি দিতে হবে? মহড়া দিতে হবে। এটা হলো রমজানের আট নম্বর প্রস্তুতি। নয় নম্বর যে প্রস্তুতির কথা বলবো সেটি হলো যাতে সুন্দরভাবে ব্যবহার করতে পারি, রমজান মাসের চব্বিশ ঘন্টার রুটিন করতে হবে। কি করতে হবে ভাই? রুটিন করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটিতে থাকি আর যেখানেই থাকি, আমি কোন মুহূর্তটি কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করব, কোন মুহূর্তটি আমি ডিউটির সময় আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব, রুমে আসার পরে আমার মালিককে কিভাবে সন্তুষ্ট করব, আমি কিভাবে আল্লাহর অসন্তুষ্টির পথ থেকে ফিরে আসব, পুরা দিনের ছক আঁকা। আমি প্রতিদিন এক পারা কোরআন পড়ব, আমি প্রতিদিন দশ টাকা দান করব, আমি প্রতিদিন এতবার অমুক জিকিরটা করব, আমি অমুক দোয়াটি এতবার পড়ব, এতবার দুরুদ পড়ব, এতবার ইস্তেগফার পড়ব, এতবার আল্লাহর কাছে মাফ চাইবো, কোন টাইমে কোন জিনিসটা করব, এটা এখন থেকে কি করা, তালিকা করে নেওয়া। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রিয় বন্ধুগণ, রমজানের শেষ দশ নম্বর যে প্রস্তুতি, রমজানের দশ নম্বর প্রস্তুতি হলো শুধুমাত্র হেলাল কমিটির দিকে চেয়ে থাকি আমরা শাবানের শেষ তারিখে যে রমজানের চাঁদ উঠছে কিনা। সবাই আজকাল এখন তো হেলাল কমিটিও না, মোবাইলের দিকে তাকায়, টেলিভিশন আর রেডিওর খবরের দিকে তাকায় যে চাঁদ ওঠার কোনো খবর আসছে কিনা। চাঁদ দেখার সুন্নতটা পৃথিবী থেকে বিদায় হওয়ার পথে। হেলাল কমিটির লোকজন, চাঁদ দেখা কমিটির লোকজন চাঁদ দেখবে ঠিক আছে, কিন্তু আমাদেরও চাঁদ দেখার জন্য চেষ্টা করা উচিত। এই সুন্নতটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চাঁদ দেখার একটা দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহ নিরাপত্তা এবং শান্তি নিয়ে যেন এই চাঁদ আমাদের মাঝে আগমন করে, এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। অতএব রমজানের প্রস্তুতি দশ নম্বর প্রস্তুতি হবে শাবানের শেষ তারিখে উনত্রিশ তারিখে যার যার সাধ্য অনুযায়ী চাঁদ দেখার জন্য পশ্চিম আকাশে একটু অনুসন্ধান চালানো। কথা বুঝে আসছে ভাই? আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। এটা আমরা জীবনে কয়বার করেছি সন্দেহ আছে, ছোটবেলা হয়তো গ্রামে থাকতে করা হয়েছে, আর করা হয় নাই। চেষ্টা করতে হবে যেখানে থাকে আমি নিজে সাধ্য অনুযায়ী চাঁদটা দেখার চেষ্টা করব। যদি দেখলাম তাহলে দোয়াটা পড়ার সুযোগ পেয়ে গেলাম। এগারো নম্বর সর্বশেষ রমজানের প্রস্তুতি হলো ভাই, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা এখন থেকে। মালিক, আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক না হলে কোনো ভালো কাজ করার তৌফিক হবে না। আল্লাহ রমজানে কত মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে, আল্লাহ কত মানুষ ক্ষমাপ্রাপ্ত হয়ে যাবে, আল্লাহ কত মানুষ জান্নাতি হয়ে যাবে। মালিক, আমি যেন সেই সৌভাগ্যবানদের কাতারে হতে পারি, আল্লাহ তুমি একটু আমাকে তৌফিক দিও, সহজ করে দিও। এই জন্য এখন থেকে আল্লাহর কাছে কি চালাইতে হবে? দোয়া চালাইতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। রমাদানুল করিমের সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি হলো তওবায়ে নাসুহা এবং ইস্তেগফার করা। প্রিয় ভাই বন্ধুগণ, সালাফে সালেহীন রমজানের প্রস্তুতির অংশ হিসেবে যে কাজটি সবচেয়ে বেশি করতেন সেটি হলো তওবা করা, ইস্তেগফার করা। কারণ এই তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের উপযুক্ত হতে পারে। আমরা সারা বছর জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা, নাফরমানি, গুনাহ করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে নিজেদেরকে বহু বহু দূরে আমরা সরিয়ে ফেলেছি, আর যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি। বহু মুমিন আছেন যারা তাদের রমজান শুধুমাত্র সাহারি, ইফতার, রোজা এবং গতানুগতিক কিছু কাজ ছাড়া রমজান জুড়ে তেমন কোনো আমল ইবাদতের সুযোগ তাদের হয় না। ইবাদতে মগ্নতার কোনো মজা এবং স্বাদ তারা উপলব্ধি করেন না। ইবাদতের প্রতি সেরকম রুহের বা আত্মার সেরকম কোনো টান, মানসিক টান তারা অনুভব করেন না। প্রিয় ভাই বন্ধুগণ, সে সমস্ত মুমিন ভাই এবং বোনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি রমজানের আগ মুহূর্তে আমাদের করা দরকার, যে কাজটির মাধ্যমে আমরা শাবানকে বিদায় জানিয়ে রমজানকে স্বাগতম জানাতে পারি, সেটি হলো তওবায়ে নাসুহা এবং ইস্তেগফার করা। পূর্বের সমস্ত গুনাহসমূহের হালখাতার মাধ্যমে এরকমভাবে সেগুলোর ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পাইয়ে নেওয়া, নতুন করে রহমতের উপযুক্ত হতে হলে, নতুন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পেতে হলে পূর্বের সমস্ত গুনাহসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা করিয়ে নেওয়া। এর জন্য আমাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে নতুনভাবে জীবন গড়ার জন্য সংকল্প করতে হবে, ইস্তেগফার করতে হবে, মাপ চাইতে হবে। তবেই ইনশাআল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের উপযুক্ত করে তুলতে পারবো। প্রিয় ভাই বন্ধুগণ, ইমামুল হারাম শেখ সুদাইস তার এক আলোচনায় বলছিলেন যে যুবকদের একটি জামাত, একটি দল তার কাছে, তার অফিসে এসে নিজেদের বিরুদ্ধে তারা অভিযোগ করে বলছিলেন যে শেখ, আমরা প্রতি বছর রমজান আসে আমল এবং ইবাদত করার জন্য কিছুটা আগ্রহ, কিছুটা স্পৃহা হয়তো শুরুতে থাকে, কিন্তু যেরকম টান আকর্ষণ একজন মুমিনের হওয়া দরকার, যার ফলে ইবাদতের ভিতর আমরা স্বাদ পাবো, ইবাদতের মধ্যে নিমগ্নতার মধ্যেই আমরা আনন্দ খুঁজে পাবো এবং আমাদের মানসিক টান আকর্ষণ অনুভব করব, সেরকম কোনো অবস্থা আমাদের অন্তর্জগতে তৈরি হয় না। গতানুগতিক কিছু কাজ করে আমরা রমজানকে শেষ করে ফেলি, নিজের অন্তর সাক্ষ্য দেয় না যে এই রমজানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা পেয়েছি, আমি এই রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের অধিকারী হয়েছি, এরকম কোনো অবস্থা অন্তর্জগতে হয়েছে, এরকম কোনো আমল আমি করেছি, সেরকম কোনো আস্থা আত্মবিশ্বাস নিজের প্রতি নিজে কোনোভাবেই তৈরি হয় না, সেরকম আমল করার সুযোগ আমাদের হয় না। এর কারণ কি? আমরা তো ভালো কিছু করতে চাই, কিন্তু কেন যেন তৌফিক হয়ে ওঠে না। প্রিয় বন্ধুগণ, শেখ সুদাইস হাফিজাহুল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার ভাইয়েরা, তোমাদের যে সমস্যাটি আমার মনে হচ্ছে সেটি হলো একটি মাত্র সমস্যা, সেটা হলো তোমাদের অপরাধসমূহ। আমরা রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা, রমজান মাসে নেক আমল করার যে প্রয়োজনীয়তা সেটা হয়তো আঁচ করতে পারি, উপলব্ধি করতে পারি, কিন্তু সে তৌফিক আমরা পাই না। আর এই তৌফিক না পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে আমরা অনেক দূরে সরে আছি। আল্লাহর রহমত থেকে এত দূরে আমরা সরে আছি যে রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণহারে যে রহমত আর রহমত আল্লাহ তাআলা দান করবেন, সেই রহমতের উপযুক্ততা নিজেদের ভিতর আমরা তৈরি করতে পারিনি। সেজন্য তিনি তাদেরকে বলছেন, ভাইরা আমার, রমজানের আগে তোমাদেরকে, আমাদেরকে সকলকে ইস্তেগফার এবং তওবার দিকে মনোনিবেশ করতে হবে। পূর্বের সমস্ত গুনাহের হালখাতা করিয়ে নিতে হবে, সবগুলোকে মাফ করিয়ে নিতে হবে, তবেই নতুন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের উপযুক্ততা আমাদের ভেতর তৈরি হবে। আসুন সেজন্য শাবান মাসকে বিদায় জানানো এবং রমজানকে, রমজানের সর্বশেষ মুহূর্তের যে প্রস্তুতি, তওবা এবং ইস্তেগফার করা, নিজেকে মাপ চেয়ে নেওয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমি তো তোমার রহমত পাওয়ার উপযুক্ত নই, আল্লাহ রমজানে তুমি যে দিবা, তোমার যে বিশাল বড় দান, এ দান পাওয়া, এ দান চাওয়ার মতো মুখ আমার নাই, আল্লাহ তুমি আমার পূর্বের সমস্ত গুনাহসমূহ মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, আমার ভেতরে তুমি সে জ্বালা তৈরি করে দাও, সে টান তুমি তৈরি করে দাও, সে তৌফিক তুমি দিয়ে দাও। মাবুদ, তুমি যদি তৌফিক না দাও তাহলে আমার শত চেষ্টা, শত মানসিক নিয়ত বা সদিচ্ছা থাকলেও আমি রমজানকে সেভাবে কাটাতে পারবো না যেভাবে কাটালে আমি সৌভাগ্যবানদের কাতারে চলে যেতে পারবো, যেভাবে কাটালে তোমাকে খুশি করতে পারবো, যেভাবে কাটালে আমি লাভবান হতে পারবো। এই রমজান আমাদের আমাকে পরিবর্তন করে দিবে, এই রমজান আমাকে তোমার রহমত পাইয়ে দিবে মাবুদ। সেরকম রমজান পাওয়ার জন্য আমার যে অপরাধসমূহ বাধা হয়ে দাঁড়িয়েছে, বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ সেগুলোকে তুমি মাফ করে দাও। আমি কথা দিচ্ছি নতুন করে জীবন গড়ব, আল্লাহ পহেলা রমজান থেকে আমার নতুন জীবন শুরু হবে। সেইভাবে ইস্তেগফার করে নিজেকে প্রস্তুত করা, এটা হলো রমজানকে ইস্তেকবাল করার, রমজানকে অভ্যর্থনা জানানোর সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি। আসুন সবাই ইস্তেগফার করি, সবাই তওবা করি, নিজেদেরকে আল্লাহর রহমতের উপযুক্ত করে গড়ে তুলি এবং শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে তওবা ইস্তেগফার করি। পিছনের সমস্ত গুনাহের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে ক্ষমা চেয়ে নিজেদের সংকল্প, ইবাদতের সংকল্পগুলোকে আবার নবায়ন করে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের রমজানকে, এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করে এটাকে আমাদের কাজে লাগাবার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।